আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আমাদের কাছে কিন্তু Sdb sniper এটি অ্যাভেলেবেল আছে। তো এটি হলো নাইট্রো পিস্টন, নাইট্রো পিস্টন একটি এয়ারগান। লাস্ট যে আপডেটটি, radium rear sight plus front sight সহকারে। তো এটাই সে বা ওনার্স আছে যে এটার ওনার, হ্যাঁ ওনার ম্যানুয়াল বিফোর ইউজ, মানে তার কাছে আগে জানার পরে এটা কিভাবে ব্যবহার করতে হয় পরবর্তীতে এটা ইউজ করতে বলছে আর কি। তো যাই হোক, মানে যেখান থেকেই ক্রয় করেন আগে জেনে নেবেন কিভাবে এটা ইউজ করতে হয়। তো এটি খুব সুন্দর একটি এয়ারগান, সুশান্ত দাস অ্যান্ড ব্রোসের। এটা তৈরি করছে সুশান্ত দাস অ্যান্ড ব্রোস। গানটি কিন্তু একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। ক্যালিবার মেনশন করা আছে 177, এটা সিরিয়াল নাম্বার। এবং জোস একটি এয়ারগান, এক কথায় অসাধারণ। তো যাদের প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। Two stage trigger, safety lock আছে। তো ট্রিগারটি একদমই লাইট ওয়েট, এটা আপনাদের সুবিধা অনুযায়ী লুজ অথবা টাইট যেটাই করেন করতে পারবেন। এখানে সেফটি লক আছে। এখন কিন্তু ট্রিগারটি যতই পুশ করি এটা লক হয়ে আছে, এখন আর কাজ করবে না। তো ট্রিগার ভেঙে যাবে কিন্তু লক ছুটবে না। তো এইদিকে একটা সুবিধা আছে Sdb স্নাইপারে। আর NX 200-এর থেকে কিন্তু Sdb স্নাইপারের স্পিড অনেক বেশি, NX আর একটু কম। তো যাদের প্রয়োজন হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে কিন্তু খুব সুন্দর এয়ার গানটি আমাদের থেকে ক্রয় করতে পারবেন। তো যাদের প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। একটা মাত্র ইউনিটই আছে, এই এক পিস। অথবা Sdb প্যান্থার যদি কারো প্রয়োজন হয় প্রি অর্ডার করলে এনে দেওয়া যাবো, সময় লাগবে 10 থেকে 12 দিনের মতো। জোস একটি এয়ারগান। তো আমাদের সব location Tangail Kalihati, Tangail textile engineering কলেজের সামনে, বাগুটিয়া বাজার জামে মসজিদ সংলগ্ন কৃষি ব্যাংকের নিচতলায়। সরাসরি আপনারা গুগল ম্যাপে সার্চ করলেও আমাদের শপ অ্যাড্রেস পেয়ে যাবেন। Shooting Sports accessory shop লিখে গুগলে সার্চ করলেও দেখবেন দেওয়া আছে, অথবা টাঙ্গাইল কালিহাতি এসে আমাকে ফোন দিলে হবো, আমি আপনাকে রিসিভ করতে পারবো। হাইওয়ের সাথে আমাদের দোকান।